যারা মাত্র 40, 50, 60, 70, 80, 1 লক্ষ টাকার মধ্যে একটি সুন্দর টিনশেড ঘর বানাতে চান, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। যারা এর চেয়ে বেশি বা কম টাকা দিয়ে বাড়ি করতে চান, দয়া করে আপনারা এই ভিডিওটি দেখবেন না। এই ভিডিওটি আপনাদের জন্য নয়। হ্যাঁ বন্ধুরা, অল্প অল্প বাজেটে যারা গ্রামের মধ্যে একটি টিনশেড বা হাফ বিল্ডিং বাড়ি বানাতে চান, 3 ইঞ্চি গাঁথনি বা 5 ইঞ্চি গাঁথনি দিয়ে আপনারা এই ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই বাড়িটি করা হয়েছে হবিগঞ্জ জেলার চুনারঘাট উপজেলা বেদিস্টার সুমন ভাইয়ের বাড়ির পাশে, জনাব মোহাম্মদ হাজী তমিজ উদ্দিন ব্যাপারী ভাইয়ের বাড়ি। ভিডিওর শেষে সরাসরি ওনার সাক্ষাৎকার দেওয়া হবে, ওনার নিজের মুখে আপনারা খরচটা জানতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর ভিতরে ঢুকে যাই। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর করে এই বাড়ির ডিজাইনটা করা হয়েছে। অনলাইনে এরকম বাড়ির ডিজাইন পাবেন না। অল্প জায়গায় সীমিত খরচে খুব সুন্দর বাড়ির ডিজাইন। বাড়িটি যতই দেখছি ততই ভালো লাগছে। একবার দেখলে বারবার দেখতে মন চায়, মনে হয় যেন এখনই আমি এই বাড়িটি করে ফেলি। তাই আমি বলবো, যারা এই ডিজাইনটি দেখছেন ঝটপট ডাউনলোড দিয়ে দিন, যে কোনো সময় ডিলিট হয়ে যেতে পারে। তাই ডিলিট হওয়ার আগেই আপনার বাড়ির কাজ শেষ করে ফেলুন। অল্প টাকায় আপনার স্বপ্ন ফিল আপ করে ফেলুন, কেননা অল্প টাকায় আপনি পাচ্ছেন 3 রুমের এই বাড়িটি। বাড়ির প্রত্যেকটি রুমে কিন্তু খুব স্ট্যান্ডার্ড, 12 ফুট বাই 12 ফুট। মাঝখানের রুমটা ড্রয়িং রুম অথবা বেডরুম হিসাবে ইউজ করতে পারবেন। তাছাড়া রয়েছে অনেক বড় একটি বারান্দা। এই বারান্দার মধ্যে আপনি চাইলে ডাইনিং বসাতে পারেন। আর যদি আপনার ছেলে মেয়ে থাকে, বারান্দার মধ্যে ফুটবলও খেলতে পারবে। আর যদি তাও না হয়, বর্ষাকালে বৃষ্টির সময় আপনার বাড়িতে মেহমান আসলে বারান্দার মধ্যে আড্ডা দিতে পারবেন, এমনকি ছোটখাটো অনুষ্ঠানও করতে পারবেন। সেই হিসাব করে আমরা বারান্দার ডিজাইনটা করেছি।
আমি বিশ্বাস করি যারা এই বাড়িটি দেখবেন চোখ বন্ধ করে ডাউনলোড দিবেন। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? কেননা আমার কথা একটু লেগে যা, এমনকি আমি গুছিয়ে কথা বলতেও পারি না। ইউটিউবে আমি নতুন চাকরি নিয়েছি, আপনারা বেশি বেশি আমাকে সাপোর্ট করুন। তাহলে চলুন আমরা এই বাড়ির ড্রয়িং plan টা দেখি। অত্যন্ত সুন্দর করে এই বাড়ির ড্রয়িংটা করা হয়েছে। ঢাকার অভিজ্ঞ একজন ইঞ্জিনিয়ার দিয়ে এই plan টা করা হয়েছে। আশা করি সকলেরই ভালো লেগেছে। ড্রয়িংয়ে মাপ সহ জমির পরিমাণ সহ উল্লেখ করা আছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। চলুন আমরা এখন এই বাড়ির খরচটা দেখি। রড, সিমেন্ট, বালি, কংক্রিট, টিন, কাঠ, বাঁশ, নাট, বোল্ট, স্ক্রু, আরসিসি পিলার, মিস্ত্রি ইত্যাদি খরচ কত টাকা হবে? যদি আমরা বিস্তারিত বলতে যাই তাহলে 1 ঘন্টা সময় লেগে যাবে। আমি আপনাদেরকে অ্যাভারেজ একটা হিসাব দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি এই বাড়িটা সঠিকভাবে করতে পারেন অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে, কেননা নতুন মিস্ত্রি হলে খরচ বেশি লাগবে। অনেক মিস্ত্রি আছে একবারের কাজ পাঁচবারও করে থাকেন। তাই যদি আপনি দক্ষ মিস্ত্রি দিয়ে এই কাজটা করাতে পারেন তাহলে আপনার খরচ হবে 1.5 লাখ থেকে 1,80,000 টাকা, সেম টু সেম যদি করেন। বাড়িটিতে 3 ইঞ্চি ইটের গাঁথনি দেওয়া হয়েছে, তাই ইটের পরিমাণ খুবই কম লেগেছে। মাত্র 2100 ইট দিয়ে এই বাড়ির কাজটা করা হয়েছে, যা আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তাই যদি আপনারা এই মিস্ত্রিকে যদি আপনারা নিতে চান তাহলে কমেন্ট বক্সে 1 লিখে দিন, তাহলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, আপনাদের আর সময় নষ্ট করলাম না। ভিডিওটি এবং plan টা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকুন।